বুধবার সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা গুজরাটের বদোদরায়। আচমকাই ভেঙে পড়ে গম্ভীরা ব্রিজের পিলার সহ একটি ফ্ল্যাগ। সঙ্গে সঙ্গে মহিসাগর নদীতে ছিটকে পড়ল ব্রিজে থাকা দুটি ট্রাক, একটি মাহিন্দ্রা বোলেরো গাড়ি এবং দুটি পিকআপ ভ্যান, একটি অটোরিকশা। এছাড়াও পড়ে যায় দুটি মোটর বাইকও। ঘটনায় কমপক্ষে 9 জনের মৃত্যু হয়েছে, আহত অনেকে। মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা। পুলিশ সূত্রে খবর, মৃত 9 জনের মধ্যে 6 জনকে শনাক্ত করা সম্ভব হয়েছে। রাজ্য সরকারের তরফে মৃতদের পরিবারের জন্য 4 লক্ষ টাকা এবং আহতদের জন্য 50,000 টাকা আর্থিক সহায়তার কথা ঘোষণা করা হয়েছে। ভয়াবহ এই দুর্ঘটনার পর ব্রিজের জরাজীর্ণ অবস্থা ও মেরামতির অভাবকেই দুষছেন স্থানীয়রা। অন্যদিকে প্রশাসনের তরফে চলছে দায় ঠেলাঠেলি পালা। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল বলেন, দুর্ঘটনার আসল কারণ খতিয়ে দেখতে রোড এবং বিল্ডিং ডিপার্টমেন্টকে তদন্ত করার দায়িত্ব দেওয়া হয়েছে। গুজরাটে ফের ব্রিজ বিপর্যয় ঘটনায় বিজেপি ডাবল ইঞ্জিন সরকারের উদ্দেশ্যে তোপ দেগেছে বিরোধীরা। কংগ্রেসের তরফে বলা হচ্ছে, এটাই গুজরাট মডেলের আসল রূপ, দুর্নীতি ও অবক্ষয়ের প্রতিফলন।
কি বলবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? অ্যাক্ট অফ ফ্রড তো। গুজরাটে আবার একটি সেতু ভেঙে পড়ল বরোদায় এবং উপর থেকে গাড়ি পড়ে গেল। সেখানে মৃতের সংখ্যা 10 অতিক্রম করেছে। আমরা যা খবর পাচ্ছি, নিখোঁজ এখনো অনেকে। ফলে মৃতের সংখ্যা কত এগিয়ে দাঁড়াবে এই মুহূর্তে বলা যাচ্ছে না। কিছুকাল আগেই মরবি ব্রিজ আপনারা দেখেছেন, 200-র বেশি হতাহত গুজরাট। যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন, এই পোস্তার অ্যাক্সিডেন্টে তিনি বলেছিলেন অ্যাক্ট অফ গড নয়, অ্যাক্ট অফ ফ্রড। তাহলে গুজরাটে নরেন্দ্র মোদী অমিত শাহ রাজ্যে যখন সেতু ভেঙে পড়ছে, তবে তো অ্যাক্ট অফ ফ্রড। প্রধানমন্ত্রী বলছেন না কেন? কিছুকাল আগে আরেকটি বিজেপি শাসিত রাজ্যে আবার সেতু ভেঙে পড়েছিল, ভুলে গেলেন? কতজন সেখানে পর্যটকদের মৃত্যু হলো। ফলে গুজরাটের এই ঘটনা যথাযথ তদন্তের দাবি রাখে।
Bureau report, the United India News.